আসসালামু আলাইকুম। আপনারা কমেন্টসে অনেকে জানতে চাচ্ছেন যে আমি কোথায় প্র্যাকটিস করি। আমি ঢাকা, পুরানো ঢাকা মিলেনিয়াম স্পেশালাইজড হসপিটালে মঙ্গলবার এবং বৃহস্পতিবার দশটা থেকে একটা পর্যন্ত আমাকে দেখাতে পারবেন কেউ আগ্রহী হলে, অথবা এই স্ক্রিনের নাম্বারে ফোন করলেও আপনারা কথা বলে সিরিয়াল দিতে পারবেন। এবং কেউ যদি আলট্রাসোনোগ্রাফি করতে চান তাহলে মঙ্গলবার বা বৃহস্পতিবার অথবা বুধবার বিকাল তিনটা থেকে চারটার মধ্যে উপস্থিত থাকলে আমি আলট্রা করে দিতে পারবো ইনশাআল্লাহ। এখন আমি দেখি এখানে একটি বাচ্চার নর্মাল হার্টবিট সাধারণত কত থাকে, এই ইনফরমেশনটা আপনাদের দিচ্ছি। সেটা হলো একশো দশ থেকে একশো ষাটের মধ্যে যদি আপনার আলট্রাসোনোগ্রাফির রিপোর্টে দেখতে পান যে হার্টবিট আছে, তাহলেই ধরে নেবেন আপনার বাচ্চার হার্টবিট নর্মাল একশো দশ থেকে একশো ষাট। সাধারণত একশো আটচল্লিশ, পঞ্চাশ, বাউান্ন, চুয়ান্ন এরকম থাকতে পারে, সেগুলো নর্মাল। তাহলে আমরা এটা বুঝে নিলাম হার্টবিটটা কেমন হলে নর্মাল হবে। আপনারা রিপোর্ট দেখে এই সংখ্যাটি দেখলে নর্মালি বুঝতে পারবেন হার্টবিট বাচ্চা ভালো আছে। ধন্যবাদ।